আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ৩.৫ ফিট বাই ৭ ফিটের জাহাজের দরজার কালেকশন, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দামের। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওতে বিস্তারিত সব কিছু বলা আছে। এখন যেটা দেখছেন এটা জাপানি জাহাজের অরিজিনাল দরজা। চৌকাঠের থিকনেস আছে ৫ ইঞ্চি, পাল্লার থিকনেস ২ ইঞ্চি মোটা। তালা, সিকিউরিটি লক, হ্যান্ডেল সব কিছু ওকে আছে। দরজাটি পাশে আছে ৪৩ ইঞ্চি, উচ্চতা আছে ৮২ ইঞ্চি। দরজাটির কন্ডিশন একদম ফ্রেশ, মজবুত দরজা। ওজন হবে আনুমানিক ৯০ থেকে ১০০ কেজি। এটাও ৩.৫ ফিট বাই ৭ ফিট জাপানি জাহাজের আরেকটা কালেকশন। এটার মধ্যে পাশে সাইজ হবে ৪৩ ইঞ্চি এবং ৪৫ ইঞ্চি, উচ্চতা হবে ৮২ ইঞ্চি। চৌকাঠের থিকনেস ৬ ইঞ্চি এবং পাল্লার থিকনেস ২ ইঞ্চি মোটা। দরজার সাথে অটোমেটিক হাইড্রোলিক ডোর ক্লোজার থাকবে। এটার ওজন হবে আনুমানিক ১২০ কেজির মতো। ৩.৫ ফিট বাই ৭ ফিটের মধ্যে এটা আরেকটা কালেকশন। এটা পাশের সাইজ হচ্ছে ৪১ ইঞ্চি, উচ্চতা আছে ৮২ ইঞ্চি। এখানে ব্যবধান হচ্ছে চৌকাঠটা অ্যাঙ্গেল চৌকাঠ, ৩ ইঞ্চি অ্যাঙ্গেল চৌকাঠ, পাল্লার থিকনেস ২ ইঞ্চি মোটা। ওজন হবে আনুমানিক ১০০ কেজির মতো। দরজাটি ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। গ্রে কালারের মধ্যে এটা আরেকটা কোয়ালিটি। পাশে সাইজ আছে ৪১ ইঞ্চি, উচ্চতা আছে ৮২ ইঞ্চি। দরজা এটা ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। ওজন হবে আনুমানিক ৫০ থেকে ৬০ কেজি। এটা হচ্ছে ৩.৫ ফিট বাই ৭ ফিটের অরিজিনাল জাহাজের দরজা, ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। পাল্লা দুটাতেই ওয়াটারপ্রুফ সাদা কালার রেক্সিন লাগানো আছে, যাতে মরিচা না আসে পাল্লাতে। ব্যবহারের সুবিধার্থে আমরা এক পাল্লাতে এসএসএ সিটকিনি লাগিয়েছি।
প্রতি দরজায় দুইটা বা তিনটা করে চাবি থাকবে। এটা হচ্ছে হ্যান্ডেল, আর উপরের এটা হচ্ছে সিকিউরিটি লক। রুমের ভেতরের অংশে সিকিউরিটি লক থাকবে এবং বাহিরের অংশে তালা থাকবে। ভেতর থেকে সিকিউরিটি লক করে দিলে বাহির থেকে কেউ খুলতে পারবে না চাবি ছাড়া। বর্তমানে আমি আছি রুমের ভেতরের অংশে। বাহির থেকে খুলতে হলে তালার মাধ্যমে চাবি দিয়ে খুলতে হবে। 1 ইঞ্চির পাল্লার থিকনেসের মধ্যে এটা আরেকটা কোয়ালিটি। পাশে আছে 41 ইঞ্চি, লম্বা আছে 82 ইঞ্চি। এটার পাল্লার থিকনেস 1 ইঞ্চি মোটা, বাকি সবগুলোর থিকনেস ছিল 2 ইঞ্চি করে মোটা। এটা ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। দরজাগুলোর মূল্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কোনো দরজা পছন্দ হয়ে থাকলে একটি স্ক্রিনশট নিয়ে উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। একটি ছোট বার্তা, যারা বলেন যে ভাই দরজাতে রং কেন করেন, তাদের উদ্দেশ্যে এই দরজাগুলো সেকেন্ড হ্যান্ড, জাহাজে ব্যবহার করা। দীর্ঘদিন ব্যবহারের কারণে রঙের যে তেলতেলে ভাবটা আছে ওটা চলে যায়, যার কারণে আমাদের রং করতে হয়। আর যে সমস্ত দরজার উপরে রেক্সিন বা ফাইবার লাগানো থাকে ওগুলো রং করতে হয় না, ওগুলো যেরকম থাকে ওগুলো আজীবন ওইরকমই থেকে যায়।